নমস্কার সবাইকে, নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এই পয়লা বৈশাখের দিনে আমরা সবাই মিলে গেছিলাম সোদপুর বাবু কালচারে লাঞ্চ করতে। বাইরে ভিড় অতটা না দেখে একটু অবাকই হয়েছিলাম, তাই দরজা ঠেলে সোজা চলে গেলাম ভেতরে। ভেতরে ভিড় কিন্তু বেশ ভালোই ছিল, আর যারা সার্ভ করছিল তাদের তৎপরতা দেখে বোঝাই যাচ্ছিল ভিড় কিন্তু ক্রমশ বাড়বে। তাই বেশি দেরি না করে সিঁড়ি দিয়ে সোজা উপরে উঠে চলে গেলাম। পয়লা বৈশাখ উপলক্ষে আজ রেস্টুরেন্ট বেশ সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছিল। আর ভেতরে ঢুকে দেখি তখনও আমাদের অর্ডার দেওয়া হয়নি। বসে পড়লাম অর্ডার দেওয়ার জন্য। ভেতরের ইন্টেরিয়ার দেখতে দেখতে অর্ডার দিয়ে ফেললাম বৈশাখী আমিষ থালি 999-এর দুটো মহাথালি।
ছিল ফুলকপি দিয়ে ডাল, কষা আলুর দম, মোচার ঘন্ট, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, লাল লাল কষা কষা মাটন, সঙ্গে ছিল চাটনি ও ফলের পায়েস, আর ছিল রসগোল্লা। নিজেকে রেজিস্ট না করতে পেরে খাওয়া দিলাম শুরু করে। বাইরে বেরিয়ে এসে দেখলাম তখন ভিড় কিন্তু বেশ ভালোই জমে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।